ফ্রেন্ডস, আম গাছের সেট হয়ে যাওয়া গুটিগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য কি বিশেষ সুরক্ষা ব্যবস্থা আপনি গ্রহণ করবেন? কারণ এই সময়ে আমের বোটাগুলো নরম থাকার কারণে হপার পোকা ওখান থেকে রস শুষে খায় এবং ফাঙ্গাসের আক্রমণে আমের গুটিগুলো হলুদ হয়ে যায় এবং ঝরে পড়ে। এছাড়াও ঝরে পড়ার পিছনে আরও দুটো কারণ রয়েছে, অপুষ্টিজনিত কারণ এবং বোরনের অভাব। এই সময়ে গাছে একটা স্প্রে দিয়ে নিন, দিন কয়েক কেটে গেলে আমের বোটাগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর ঝরে পড়ার সম্ভাবনা থাকবে না। হপার, থ্রিপস, মিলিবাগ সমস্ত পোকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে ইমিডাক্লোপ্রিড 17.8%, এটা 16 লিটার ড্রামে 10 ml নেবেন। ছত্রাকনাশক হিসাবে নিয়ে নিন সাপ, এখন আর দামি কোনো ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন নাই। আর এর সঙ্গে অবশ্যই নিয়ে নেবেন বোরন, এটা হচ্ছে লিটারে 1 গ্রাম হারে। বোরন যেমন পলিনেশনের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, তেমনি ফ্রুট সেটিংসের ক্ষেত্রে বোরনের ভূমিকা অকল্পনীয়, মানে ফল ঝরা একেবারেই থামিয়ে দিতে পারে বোরন। আর এর সঙ্গে নিয়ে নেবেন একটা গ্রোথ রেগুলেটর, সেটা মিরাকুলানও খুব ভালো কাজ করে আর প্লানোফিক্সও খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে মিরাকুলান হলে লিটারে 1 ml হারে, আর প্লানোফিক্স হলে 16 লিটার ড্রামে 4 ml নেবেন। মাত্রাটা শুধু ঠিক করে নেবেন, আপনার কাছে যেটা আছে সেটা ইউজ করে নেবেন, দুটোই সমান কাজ করে। দিয়ে সবগুলো একসঙ্গে মিশ্রণ করে গাছে স্প্রে করে দেবেন। এই মিশ্রণগুলো একসঙ্গে সেট করে বারবার কিন্তু স্প্রে করার প্রয়োজন পড়বে না। আমের গুটিগুলো যখন ছোট ছোট মটরদানা আকারে আসবে তখন এই স্প্রেটা একবার দিয়ে নিন, তাহলে আমের গুটিগুলো একটা সুরক্ষা বলয় পেয়ে যাবে। আর আমের গায়ের কালারগুলো যাতে ঝকঝকে থাকে, কোনো স্পট না চলে আসে, এই জন্য এরপর 15 দিন অন্তর একবার করে পারলে শুধুমাত্র এই ফাঙ্গিসাইডটা স্প্রে করে রাখবেন। অর্থাৎ সাপ লিটারে 2.5 গ্রাম হারে গুলে গোটা গাছ স্প্রে করে রাখবেন। ফ্রেন্ডস, এই ভিডিওটা আগে আমের মুকুলের ভিডিও দেওয়ার সময় আমার বলে দেওয়া প্রয়োজন ছিল, কারণ আমের মুকুলেও যেমন স্প্রে খুবই গুরুত্বপূর্ণ, তেমনি ফ্রুট সেটিং স্টেজে এই স্প্রেও বিশেষ প্রয়োজন আম গাছের ক্ষেত্রে। আর যেহেতু ফ্রুট সেটিং স্টেজ শুরু হয়নি, তাই আমি সময় আছে যেহেতু এখন বলে নিলাম। আর আমি কিন্তু আগে গাছে খাবার দেওয়ার ব্যাপারে ফলিয়ার স্প্রের কথা বলেছি, যেটা হচ্ছে যে কারণ এই সময়ে যদি আপনারা গাছে খাবার দিতে যান মাটি খুঁড়ে, যেহেতু গাছে ফল আছে, সেক্ষেত্রে সমস্যা হয়ে যায় এবং জৈব রাসায়নিক যে খাবারই আপনি গাছের গোড়ায় দিন না কেন, এটা গাছের অ্যাকসেপ্ট করতে অনেকটা দেরি হয়ে যায়। আর যদি আপনি এই এনপিকেগুলো সঠিক সময়ে আপনি যদি গাছে ইউজ করতে পারেন তাহলে কিন্তু গাছ 12 থেকে 14 ঘন্টা পর থেকে এর কার্য প্রক্রিয়া শুরু করে দিতে পারে, যেটাকে হচ্ছে আমরা বলি যে কুইক অ্যাকশান। এইবারে ছোট আমগুলো যখন মার্বেল সাইজ আকারে চলে আসবে, ঠিক সেই সময়েই আপনারা গাছে স্প্রে করুন 0 52 34। এটা হচ্ছে মানে গাছের যে বাড়ন, অর্থাৎ যখন ফ্রুট সেটিং স্টেজ, এই সময়ে কিন্তু আমরা সবাই জানি যে সুপার আর পটাশের খুব প্রয়োজন থাকে। তাই এক্ষেত্রে দেখুন 52% সুপার ফসফেট রয়েছে আর 34% পটাশ রয়েছে, যেটা আবার স্প্রের আকারে, অর্থাৎ যেটা গাছ খুব কুইক নিতে পারে। সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা নিয়ে নেবেন লিটারে 5 গ্রাম হারে এবং এর সঙ্গে অনুখাদ্য হিসাবে অ্যাগ্রোমিন গোল্ড অথবা মোবোমিন, এটা হচ্ছে নিয়ে নেবেন লিটারে 1 ml হারে। আর এখানে যেহেতু বোরনের পরিমাণ একটু কম রয়েছে, আগেও বলেছি, হাফ গ্রাম করে আপনারা এখানে বোরনটা অ্যাড করে নেবেন, কারণ আম গাছে ফল ফাটা একটা বিরাট সমস্যা। সেক্ষেত্রে ওর সঙ্গেও বোরন হাফ গ্রাম করে অ্যাড করে নেবেন, নিয়ে সম্পূর্ণ মিশ্রণ একসঙ্গে করে গোটা আম গাছ আপনার আম সমেত পাতায় এবং কাণ্ডে গোটাটা স্প্রে করে দেবেন, দেখবেন দারুণ কাজ করে, দারুণ রেজাল্ট। এরপরে আমগুলো যখন আকারে চলে আসবে, অর্থাৎ বড় হয়ে আসবে, ঠিক সেই সময়ে আপনারা কিন্তু জাস্ট এই এনপিকের আর একটা চেঞ্জ করে নেবেন। অর্থাৎ এখানে রয়েছে শুধুমাত্র পটাশ, এখানে সুপার নাই, আপনার নাইট্রোজেন নাই, সেক্ষেত্রে 0 0 50। আর এর সঙ্গে নিয়ে নেবেন বোরন 1 গ্রাম হারে। আর এই 0 0 50 এটা কিন্তু আপনারা স্প্রে করবেন বিকেলবেলা, কারণ এখানে পটাশের মিশ্রণ সকালবেলা স্প্রে করবেন না, এটা হচ্ছে আপনি ওই 5টার দিকে স্প্রে করে নেবেন। আর যেখানে হচ্ছে আপনার 0 52 34, সেটা কিন্তু আপনি চাইলে যে কোনো টাইমে ইউজ করতে পারেন, কিন্তু এই 0 0 50-র ক্ষেত্রে একটু রেস্ট্রিকশান রয়েছে, সেক্ষেত্রে এটা বিকালবেলা স্প্রে করে নেওয়া বাঞ্ছনীয়। এবার বলি যে আম গাছ কিন্তু প্রচণ্ড তাপমাত্রা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে প্রচুর তাপমাত্রার কারণেও আপনার আম ঝরে যেতে পারে। তার জন্য অন্তত সপ্তাহে 2 দিন আপনি গোটা গাছ ওপর থেকে, মানে গাছের গোটা কাণ্ড পাতা সমেত এমনি সাধারণ সাধারণ জলে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই আম ঝরা এবং ফেটে যাওয়াও রুখে যাবে ওটাতে।
ফ্রেন্ডস, এই এনপিকের কথাটা আমি এখানে আরেকবার রিপিট করে নিলাম, কারণ অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমের মুকুলের সময় আমি যে ভিডিও দিয়েছিলাম সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বলা হয়ে যাচ্ছে এবং যার ফলে বুঝতে পারা যাচ্ছে না, এবং এটা যদি লিখিত আকারে দেওয়া যায় তাহলে কিন্তু আম চাষিদের জন্য খুব ভালো হয়, এরকম একটা কমেন্ট এসছে এবং আমাকে অনেকে ফোন করেও জানিয়েছেন। তার জন্য কিন্তু আমি এনপিকের এই পদ্ধতিটা এখানে আরেকটু খোলাখুলিভাবে আলোচনা করে নিলাম। ফ্রেন্ডস, একটা কথা বলি যে আমরা শুধু বলি যে এই মুকুল আসার পর যখন গুটি সেট হচ্ছে তখন কিন্তু আমরা আমাদের নিজেদের বাগান হোক বা সবারই হোক তখন দেখা যায় যে আমগুলো ঝরে পড়ছে, এই কথাগুলো সব জায়গায় শুনি, কিন্তু আমরা কখনোই গাছের এই অপুষ্টির ব্যাপারটা নিয়ে ভাবি না। সেক্ষেত্রে গাছে যখন ফল আসে অধিকাংশ মানুষই তখন কি করেন না, একটু যত্ন নিয়ে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যে গাছে যখন ফল থাকে না, অর্থাৎ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এবছর আপনি কি করলেন সেটা নির্ভর করবে আগামী বছরের আপনার চাবিকাঠি ফলের। তো সেক্ষেত্রে গাছের ওই বর্ষাকালের আগে একবার এবং পরে একবার চারদিকে গর্ত খুঁড়ে যথেচ্ছ জৈব সার দিন, আর এর সঙ্গে আপনি রাসায়নিক পাঞ্চ করে যদি ওই সময়ে দিয়ে দেন তাহলে কিন্তু নেক্সট ইয়ারে ওই যে সময়টাতে আমরা ওই ফুলের কুঁড়ি ঝরে, মানে আপনার ওই ছোট ছোট আমগুলো ঝরে যাওয়া, এই সমস্যায় ভুগি অপুষ্টির কারণে, এটা কিন্তু আসবে না, দেখবেন মাত্রা অনেক কমে যাবে। সেক্ষেত্রে ওই সময় যদি একটু ট্রিটমেন্ট করে নিতে পারেন। ফ্রেন্ডস, ভিডিও দেখে কাইন্ডলি কমেন্ট করবেন, কারণ আমি এই কমেন্টটা দেখার পর কিন্তু বুঝতে পেরেছিলাম যে ফ্রুট সেটিংস পোর্শনটা আমার এখনই দেওয়া উচিত। ফ্রেন্ডস, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন Biswajit's World ইউটিউব চ্যানেলটিকে।